আফগানিস্তান পাকিস্তান সংঘাতের আড়ালেই তীব্র হচ্ছে নয়াদিল্লি ইসলামাবাদ উত্তেজনা। এবার দুই চিরপ্রতিদ্বন্দ্বীর মতবিরোধের উত্তাপ ছড়ালো জাতিসংঘের নিরাপত্তা পরিষদে। নিউ ইয়র্কে নিরাপত্তা পরিষদের বৈঠকে আফগানিস্তানের পক্ষ নিয়ে ভারতের প্রতিনিধি হারিস অভিযোগ করে বলেন, আফগানিস্তানের বাণিজ্য পথ বন্ধ করে এক ধরনের বাণিজ্য সন্ত্রাস চালানো হচ্ছে। তার দাবি, পাকিস্তানের এমন কর্মকাণ্ড বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়মের স্পষ্ট লঙ্ঘন এবং কার্যত যুদ্ধ ঘোষণার মতো চাপ সৃষ্টি করছে। সীমান্তে সাম্প্রতিক সংঘাতে আফগান বেসামরিক নাগরিক নিহত হওয়ার নিন্দা জানিয়ে হারিস আরও বলেন, ভূখণ্ডগত অখণ্ডতার প্রতি সম্মান দেখানো জরুরি। একই সঙ্গে তালেবানকে সন্ত্রাসী নেটওয়ার্ক নিয়ন্ত্রণে আনার এবং সীমান্ত আক্রমণ বন্ধের আহ্বান জানায় নয়াদিল্লি।
You from Kyodo News, Japanese news agency. I have two questions.
জবাব দিতে ছাড়েনি পাকিস্তানও।
One is simple to be more clear.
বৈঠকে দেশটির দূত আসিম Iftikhar Ahmed দাবি করেন, ISIS, Al Qaeda, Tehrik Taliban Pakistan ও Baloch বিচ্ছিন্নতাবাদীরা আফগান ভূখণ্ডে অনায়াসে সক্রিয় অবস্থায় রয়েছে।
As we speak, there is reasonable intelligence indicating towards imminent threat of kinetic action by India.
তার দাবি, এবছরই আফগানিস্তান থেকে পরিকল্পিত হামলায় পাকিস্তানে প্রাণ হারিয়েছে প্রায় ১২০০ মানুষ।
If there is any action of such kind, any aggression.
依然面临复杂严峻。
এদিকে টিটিপি যোদ্ধাদের আফগানিস্তানে সক্রিয় থেকে প্রতিবেশী দেশগুলোর ওপর হামলা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি বলে উল্লেখ করেছে চীন। এই অচল অবস্থার মধ্যে আফগানিস্তান পাকিস্তান উত্তেজনা নিরসনের উদ্যোগ নিয়েছে ইরান।
阿富汗稳定 和发展的重要。
আগামী ১৬ ও ১৭ ডিসেম্বর তেহরানে দুই পক্ষ বৈঠকে বসতে যাচ্ছে। মালিহা সোহরাওয়ার্দী, সময় সংবাদ।